হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি কিছু মানে কসমেটিক কালেকশন দেখাবো। এতদিন তো আপনাদেরকে আমি জামার কালেকশন দেখাইতে দেখাইতে অতিষ্ঠ বানাই ফেলছি, তো ভাবলাম যে আজকে কিছু কসমেটিক কালেকশন দেখাই। সো আমাদের কাছে অনেক কিছুই আছে, বাট এই ভিডিওটাতে সব কিছু দেখানো সম্ভব না, তাই আরেকটু ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ একটু আমার কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সো আজকে আপনাদেরকে আমি কিছু হার দেখাবো অ্যান্ড হচ্ছে লিপস্টিকের আইটেম দেখাবো। সো চলেন শুরু করি। এই তো আমাদের হার কালেকশনগুলো চলে এসেছে, চলেন একটা একটা করে দেখি আমরা কেমন হয় হার কালেকশনগুলো। এই তো ফার্স্ট কালেকশনটা হলো এটা। এটা অনেক বেশি প্রিটি লাগে যখন আপনারা মানে কোনো থ্রি পিসের সাথে ক্যারি করবেন, তখন অনেকটাই সুন্দর লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, যাদের যাদের যেই কালেকশনগুলো পছন্দ হবে প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ। এইটা ছিল আরেকটি হার কালেকশন, যদিও এটা ছিল হচ্ছে চোকারের ভিতরে। এই তো অনেক সুন্দর। আর আমি লাস্টে ছবি অ্যাড করে দিব, যাদের যাদের লাগবে প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে এটা আপনারা অর্ডার করতে পারবেন, যেন সুবিধা হয় ভিডিওগুলো খুঁজতে। আর হ্যাঁ, একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকের মাধ্যমে অন্যদের কাছে পৌঁছানোর জন্য জন্য কিন্তু একটা মাধ্যম হয়ে উঠতে পারে। আপনার একটি লাইকে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, যে যার যেটা পছন্দ হবে প্লিজ একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই তো আপনাদেরকে আমি আরেকটা হার কালেকশন দেখাই দিতেছি। আর হ্যাঁ, আমি কিন্তু সবগুলো হারের কালেকশনের পরে ছবি অ্যাড করে দিব, আপনারা প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের যাদের পছন্দ হবে। এটা কিন্তু স্টক লিমিটেড আছে, যাদের যাদের নেওয়া তারা এখনই নিয়ে ফেলুন, কারণ এটা শেষ হয়ে গেলে আর পাবেন না কিন্তু, বলে দিলাম। এটা কিন্তু ছিল সুন্দর একটা গলে গলায় যা লেগে থাকে না ওইরকম একটা হার। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, বাস্তবে অনেকটাই সুন্দর, বাট ক্যামেরাতে অতটুকু বোঝা যায় না।
ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো।
টাকা ও পাখি।
এইটা ছিল হারটার কানের দুলটা, অনেক বেশি জোস কালেকশন এইটা। Just look at this, wow. So যাদের যাদের লাগবে প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ফুল সেটটা হলো এইটা। আর হ্যাঁ, প্রাইসটা কিন্তু আমরা পরে বলে দিব। আরেকটা চলে আসছে হার কালেকশন, এটা কিন্তু ওইটার মতো সেম টু সেম, অনেক বেশি জোস। এটা কুন্দনের ভিতরে থাকছে। প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের যাদের পছন্দ হবে অনুরোধ রইল স্ক্রিনশট দেওয়ার জন্য। আর এইটা ছিল এটার কানের দুলের সেটটার। তো যাদের যাদের লাগবে প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আরেকটি সুন্দর হার চলে আসলো আপনাদের মাঝে। এটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথে একটা টিকলি আছে যার দাম অনেক বেশি বা অনেক কম হতে পারে। আপনারাই গেস করেন যে এই হারটার দাম কত হতে পারে। আমরা কিন্তু যত সম্ভব পারি কম প্রাইসে রাখার চেষ্টা করি আপনাদের কাছ থেকে। এই যে সেটটা, আর এটার আকর্ষণীয় জিনিসটা হলো এই টিকলিটা। Just look at this, wow. এই টিকলিটা অনেক বেশি সুন্দর লাগবে যখন আপনারা পরবেন এটা।
আর এটা হচ্ছে কানের দুলটা। কানের দুলটা অনেক জোস লাগে, তাই না? আপনারা অনেক কিছুর সাথে এই হারটা ক্যারি করতে পারবেন। আর আপনাদের সামনে কিছু লিপস্টিক কালেকশান আনলাম, যদিও ভিডিওটা শেষ মুহূর্তে চলে এসেছে। আর লিপস্টিকগুলোর কিন্তু অনেকগুলা কালার আছে বা শেড আছে। তো যাদের যাদের যেটা লাগবে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন আর একটা টিক চিহ্ন দিয়ে পাঠাবেন আমাদেরকে। আর হ্যাঁ, এগুলো কিন্তু ম্যাট লিপস্টিক।
সোনা দানা দামি গহনা, সোনা
যাদের যাদের না প্লিজ একটা স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে পাঠাবেন যে কোনটা আপনাদের পছন্দ হয়েছে, কালার শেডগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।